আমার যুবক সমাজ ভাইয়াই, এই জমিনের মধ্যে আছি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব, মরা লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, বান্দা জমিন থেকে যখন মারা যাইবাই, তুমি মরার আগে জমিনের মধ্যে তওবা করিয়া দুনিয়া থেকে বিদায় নেও। ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহর হাবিবে ফরমায়, ও আমার উম্মত, তোমরা জমিন সদা সর্বদা জমিনের মধ্যে তওবা করিও রে। এই জমিনের মধ্যে মৌতর আগ পর্যন্ত আল্লাহ আমাদের জন্য তওবার দরজা খুলিয়া দিলেন। সুবহানাল্লাহ। কারণ আমরা হইলাম মানুষ, মানুষ মাত্রও জমিন একটা না একটা জমিনের মধ্যে মানুষের ভুল হয়, হয় না নি? মানুষ মাত্র ভুল আছে, এটা আমার কথা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর হাবিবে ফরমায়, কুল্লু বনি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইন তাওয়াবুন। আল্লাহর হাবিবে ফরমায়, মানুষ মাত্র এই জমিনে কিছু না কিছু একটা ভুল হইতে পারে, তবে গুনাহ হওয়ার পরে বান্দায় যখন জমিনের মধ্যে গুনাহ করার পরে বান্দায় বুঝিলাই আমি জমিনের মধ্যে গুনার কাম করে লইছি, আমি জমিনের মধ্যে আল্লাহর নাফরমানি করে লইছি, বান্দায় যখন আল্লাহর দরবারে তওবা করিলাই, এই তওবা করলে ওয়ালা মানুষ আল্লাহর দরবারের মধ্যে সবচাইতে ভালো হও না। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমায়, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে যখন ভুলবশত গুনার কাম করে লইবাই, বান্দা যখন জমিন ভুলবশত গুনার কাম করে লইবাই, তখন জমিন দেরি না করিয়া আমি আল্লাহর দরবারে তওবা করিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবারে তওবা করিলাম তাওবাতান নাসুহা। বান্দা আন্তরিকতার সহিত খালিস নিয়তে আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, এই জমিনের মধ্যে আল্লাহ আমরা জমিনের মধ্যে পাঠাইছে, প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন, করছেন না? এই দশজনের নাম হইল কিরামান কাতিবিন।
কিরামান কাতিবিন, একজন আমাদের ডাইন খান্দ, অপরজন বাম খান্দ। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায়, আপনার ডাইন খান্দর ফেরেশতায় নেকি লেখেন, কও না সুবহানাল্লাহ। আর বন্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিলায়, বাম খান্দর ফেরেশতায় কলম হাতের মধ্যে লয়, তখন কিন্তু লগে লগে বন্দার নামায় আমলের মধ্যে সেই গুনাহটা লেখা হয় না। উম্মতে মুহাম্মদীরে আল্লাহ যে পরিমাণ বৈশিষ্ট্য, যে পরিমাণ মর্যাদা, যে পরিমাণ ফজিলত আল্লাহ দান করছে, অন্য কোন নবীর উম্মতিরে এই পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করছে না। কারণ উম্মতে মুহাম্মদী নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিন ভালো কাজের ইরাদা করিলাই, বন্দায় নমাজের ইরাদা করব, ভালো কাজের ইরাদা করব, সদকা দিবার ইরাদা করব, মার খেদমতের কথা মনে হইব, বাবার খেদমতের কথা মনে হইব, আর এতিম মিসকিনের লগে ভালো ব্যবহার করার কথা মনে হইব। বন্দায় নমাজ পড়া দূরের কথা, যখন ইরাদা করব ও সময় তোলে আপনার ডাইন কান্দর ফেরেশতায় নেকি লেখা আরম্ভ করেন সুবহানাল্লাহ। আর জোরে হোক সুবহানাল্লাহ। এমনি ডাটটা হইছ কি যার ডাউনলোডও লাগছ, বিলকুল লড়াই না, কিবা ঠাওয়ারে বাড়াবাড়ি করব, বুঝাইছ? ইলা ওয়াজ হইত না, তুলা মাথা লাগবে, অসুবিধা নেই বিষয়। জি, এটা কত মা বাবার ওয়াজ শুনছ, নমাজের ওয়াজ, রোজার ওয়াজ শুনছেন না? মদ, সুদ, জুয়া, নারীর পর্দা মর্যাদা, এটা হইছে না? কোরআনের ফজিলত। আইজ আমি তওবার ফজিলত ব্যাপারে আপনার সামনে আলোচনা করতাম, ঠিক আছে না? এই তওবা করলে আমরা লাভ হয়নি না লস হয়? লস নাই, বরং লাভ আর লাভ, সুবহানাল্লাহ। কারণ আমরা নমাজ পড়িতাম, জোহরের নমাজও যাওয়ার আগে তো কম বেশ আমরা গোসল করি না, বাড়ির যারা আসছেন আল্লাহ তো সকালে গোসল করি বার হয়ে গেলাম। বন্দা যখন গোসলও যাইবা ইরাদা করবা যে আমি গোসল করি আইয়া নমাজ পড়িতাম, ও গোসলও যাওয়ার সময় তো নেই আপনার আমার ডাইন খান্দর ফিরিস্তায় কন্টিনিউ ভাবে নেকি লিখতে থাকবা, সুবহানাল্লাহ। কারণ এই নার কোনো পারমিশন লাগে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনে তানে ইন্টারন্যাশনাল পারমিশন দিলেছেন, সুবহানাল্লাহ। আবার বন্দায় যখন গুনাহ করিলায় ভুলবশত, কারণ আমরা তো ফিরিস্তা, বুঝাইছেন, মাঝে মাঝে আপনার অসুবিধা দেখা দিলায়। বন্দায় যখন ভুলবশত গুনার কাম করে, গুনাহ করার লগে লগে বাম খান্দর ফিরিস্তায় কলম লয় ডায়েরি আপনার এন্ট্রি করতা। ওই সময় ডাইন খান্দর ফিরিস্তায় জানাইন এনতনে এইন সর্দার, খুব খেয়াল করবা, বামরেন তনে ডাইনরে সর্দার, কারণ গাড়ির সাপ তনে ড্রাইভার বুজুর্গ, ড্রাইভারে যদি you turning গাইয়া কইন আমি আর হারিয়ার না, মাথার বেদনা করে সাহাব আর বিলভারি আইতে পারবানি মাত্র না, সে তো বড় সাহেব তাই না পাথ না। আমরা মানুষ ও জাত। হায় রে হায়, দুঃখ লাগের মরি গেছেন মৌলানা সালেহ আহমদ সাহেব একদিন এক ওয়াজ আমারে কইসলা ভাই খেয়াল করিও, খানো ওয়াজ গেছে তার ড্রাইভারে বলে পাঞ্জাবি লাগাই দিছে। ওয়াজ শুনে আমার বাদে সাপ তুইয়া ড্রাইভার লইয়া দৌড় আরম্ভ ইলা হয়। কারণ যাইন দাওয়াত দেন তাইন তো সকল সময় তা হইন না। এটা আমারও একবার ইলা হয়েছে ছাত্র জমানাত পয়লা ওয়াজ শিলচরে ওয়াজও গেছি, আমারে যাইন দাওয়াত দিছেন নাই, আমি গিয়া তো স্টেজে বইছি, কারণ আমি আজ এই বছর আমার 22 বছর ওয়াজের রানিং চলে। কও না সুবহানাল্লাহ, বুঝলেছেন? এখানে কম বয়স নাই। কইবা আপনার বয়স কত? কই লিতাম নির্ভরযোগ্য হইল 35 চলে, আর এমনি বার্থ সার্টিফিকেটে গিয়া তোলা বাড়িছে, কারণ ভোটার লিস্ট নাম উঠতে বাড়াইয়া তোলা লাগে, বুঝাইছেন? ও হিসাবে এখন কইবা যদি 35 আর 36 হয় ওয়াজর 22 বছরই থাকিলা বলে এই যে রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা থলিতরা টাইটেল পাস করার 5 বছর আগতনে প্রাইভেট গাড়ি লইয়া ওয়াজ গেছি। কও না সুবহানাল্লাহ, বুঝাইছেন? এই সময় মোল্লার দাড়ি মুছ বলতে কোনটা নাই, এখন তো বাক্কা দাড়ি আল্লাহ দিছই না, আল্লাহ তার হেফাজত করতাম। কিন্তু আমরার মাঝে বহু ভাই নাচয় মিজোরাম তলে অর্ডার দিয়া নিয়া 10 নম্বরে কুদাল খালি খাচ্ছে। দাড়ি রাখা নবীর সুন্নত, দাড়ি রাখা মাতো না নবীর সুন্নত। আর বহু জোয়ান ভাই আইন উভয় সংকট, নবীর সুন্নত রাখলে সলমা বাড়িতে রইতাম, সলমা কইবা এটা কিতা আরম্ভ করলা, বড় ভাই যাবে দুই বুড়ি বিয়া দিয়ে আর চয় বেটার দাড়ি দুড়ি কোনথা নাই, ডেইলি গিয়া বেটায় আলখাতরা মারই খালামেন্দি সুলো খেসিদ্রা তুমি আসান খাইলানি বুজুর। ও এখন তাই তাই টাকা না খাও ভাবি বাজু খেয়াল করা লাগবো ভাই। তবে নবীর এক সুন্নত লইয়া তুমি কবরও যাওয়া লাগবো না। আমার বুজুর্গণ দাঁড়িয়ে হইল নবীর সুন্নত। কথা প্রসঙ্গে আইসে হিসাবে সামান্য আপনার সামনে আমি মাতিয়া যাই। বন্দা কোন সময় মারা যাইবাই, তুমি কোন জমিন কোন জায়গায় কোন সময় মারা যাইবাই কোন মানুষে কইতে পারতো নাই। পারবানি হাইলাকান্দি বিলভারও সারা মানুষ বিলভার মারা যাননি না, বহু মানুষ আছে এস কে রায় সিভিল হসপিটাল মারা যান, মারা যান না। সন্তোষ কুমার রায় না সতীন্দ্র মোহন রায় সিভিল হসপিটাল মারা যাইবা। কোন মানুষ আছেন শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজও মারা যায়, কোন মানুষ আছেন সাউথ সিটির মধ্যে মারা যায়, কোন মানুষ আছেন রবিকান্না ক্যান্সার হসপিটালে মারা যায়, কোন মানুষ আছেন গ্রিন হিলসের মধ্যে মানুষ মারা যায়, কোন মানুষ আছে শিলং গ্রিমসে মারা যায়, কোন মানুষ আছে গুয়াহাটি রহমান হসপিটালে বন্দা মারা যায়, কোন মানুষ আছে হায়াত হসপিটালও মারা যায়, কোন মানুষ আছে নেপাল নেত্রালয়ের জমিনও মানুষ মারা যায়, মারা যায় না নি। কারণ কিটা বলি আল্লাহর বন্দার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হয় না। ও যুবক সমাজ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইন, বান্দা বান্দিরে, ইজা জাআ আজালুহুম, যখন তোমার আজল শেষ হইব, তোমার জীবন শেষ হইব, হায়াত আপনার শেষ হইব, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যাইবা। জোরে বলো সুবহানাল্লাহ। আমরা জমিন আছি, জমিন তুমি বিদায় নিব, মারা যাইব। আমরা মরণের সময় যে ফেরেশতা আমরা সামনে আইবা, এই ফেরেশতার নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। আজরাইলের লগে কেউ দোয়া করনি মাতো না, মাতই না, কোন মানুষে দোয়া করছেন না, আমিও না, কোন মানুষে না। কিন্তু পৃথিবীর মধ্যে ইতিহাস সাক্ষী আছে, এক ব্যক্তি সদা সর্বদা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের জন্য দোয়া করছে। বার করিয়া সাওয়াল হাকাইক ফি আখবারিল মালাইকা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি নয়, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে আল্লাহর দরবারে দুই হাত তুলিয়া দোয়া করতা, আয় আল্লাহ, আমি ইব্রাহিম খলিলুল্লাহরে মাফ করিয়া দেও, আমার সন্তানাদিরে আপনি মওলায় মাফ করিয়া দেও, আয় আল্লাহ, আমার লগে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামরে মাফ করিয়া দে। হে দোয়া করছো মাতো না, হায় রে হায়। হই ভাই, ইনো আজরাইলের ওয়াজের কাম নাই। মোবাইল খুলিলেও দেখা যায় এক টেবেলারে আর এক টেবেলারে বাঘ মারাত ওলা মায়াদের মিনি হেলিকপ্টার নানি হয় ডরাইয়া টেবেলারে উঠি না ভাই, ইটা ড্রাইভার খেয়েও থাকলে গুসা করিয়া না। আমার ওদের শিলচর ওইটা সাপ আইও পাইল লাগান দিলে হইছে শোনা ভাই, আমার গাড়ি আছে, আর এর বাদেও গেলাম মানে তোমার এই যে হেলিকপ্টার আমি না, উঠিয়াও আসি, উঠিয়াও আসি, আর বাদে দেখো চড়াত খলুব গিয়া হতা করে এটা কি ঐশ্বরীয় খারাপ পারায় মনে। আজরাইলের লগে মায়া নাই না, নাই, দোয়াও নাই। দোয়া আসেনি, দোয়া নাই। ইব্রাহিম আলাইহিস সালামে অত কিতা লাগিয়ে হারে তানুয়া মা উঠে গেল দোয়া করে। তানুয়া মা হইল যে আমি যত বড় নবী হই না কেন, দুনিয়াতনে বিদায় নেওয়ার সময় আজরাইলের লগে আমার মুলাকাত করা লাগবো। কারণ আমি Nazrul Islam আইজ আপনার সামনে একদিন হইব আমি জমিন তনে বিদায় নেওয়া লাগবো, নেওয়া লাগবো না? আপনারা মারা যাইবা, এই সময় যাইন প্রধান অতিথি আইয়া কইয়া আইবা এই খে বলে এই নইলা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। বাইরে জোয়ান মানুষের মরণের সময় মালাকুল মউত আজরাইল।
আলাইহিস সালাম মানুষের সামনে আয়। আপনারা দেখবাই যে বন্দা জমিন তলে মারা যায়, হযরত আজরাইল আলাইহিস সালাম রে বন্দায় পরিচয় পায়। বিলবারের যদি কোনো মানুষ মারা যায়, আপনার হাইলাকান্দি টাউন বাটা পয়েন্টের ওখানে হযরত আজরাইল আলাইহিস সালাম যখন আইবা, বিলভার রাঙ্গাউটির কোনো মানুষে হইতা পারতা নাই, কিন্তু যে বন্দা জমিন তলে মারা যাইতা, আল্লাহর বন্দায় দেখবা এখন মালাকুল মউত আজরাইল টাউন হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করেন, হযরত আজরাইল একদিন আল্লাহর কাছে নিবেদন করলা, আয় আল্লাহ, আমার জমিনও কোনো মানুষে ফাউরিয়া আমার লাগি দোয়া করে না। বহুত বেটিন দেখো, আর আজরাইল যদি ভাইতাম তে আইদা দি দিলাম হয়, কারণ বিয়ার 9 বছর 10 বছর বাদে লবঙ্গ পড়াইয়া খাইতে খাইতে আল্লাহ এক কাটুর হোনা দিছে, আইয়া 3 মাস বাদে অগুন নিত রাখে। আচ্ছা না, এই সময় বেটিন তো রাগ উঠে না, মহিলা হলের রাগ উঠে, যে কোনো মানুষের বুড়া লাগবো, কিন্তু না রে ভাই, জমিন গুসা করিও না, রাগান্বিত হইও না। যার যতদিন জমিন আজল আছে, আয়াত আছে, ততদিন জমিন বাসবাই। আয়াত শেষ হওয়ার বাদে জমিন কোনো মানুষ নাই তোমার আয়াত বাড়াইতে পারতো না। হযরত আজরাইলে জানাইলা, আয় আল্লাহ, এই জমিনও কোনো মানুষ আমার জন্য দোয়া করে না। আয় আল্লাহ, তোমার নবী ইব্রাহিম খলিল আমার লগে দোয়া করে, যদি আপনি পারমিশন দিতাই একটা বার তান লগে মুলাকাত করি আইলাম বলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বাড়ি তনে বার হইছেন, দরজা বন্ধ করিয়া, আর বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও দোয়া করিয়া বাড়ির ঠালা মারি যদি বার হই যাও, খোদার কসম এক বছর আইও না, আল্লাহ এই বাড়ির চুল পরিমাণ ক্ষতি করাইতা না। সুবহানাল্লাহ। কারণ তুমি আল্লাহর হাওলা করিয়া আল্লাহর জিম্মাদার বানাই গেলাই গিয়া, ওই সময় আল্লাহ তোমার বাড়ি আপনার সিকিউরিটি হিসাবে আল্লাহ সিকিউরিটি হওয়া মানে না, আল্লাহ কিতা করবা, ফরিস্তা হল পারাদার বানাই দিবা। কও না সুবহানাল্লাহ। এরাই দ্রৈবনি খালি বাড়ি নাই, রাত ফান দোকান বন্ধ করিয়া রায়, কফির দোকান বন্ধ করায়, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ কইয়া আল্লাহ রাইতে আইকে কফি খাইয়া যাইব, বুঝতে পারছো? হাবুইটা নাই করে ফেলাই দিব, কারণ আল্লাহর হাওলা করিয়া থইয়াও আল্লাহ জিম্মাদার বনে যাইবা। আজকের ওয়াজের মোশন উঠেন, আচ্ছা না, হয় ভ্যারাইটিজ ওয়াজ হইব, হয় ভ্যারাইটিজ ওয়াজ হইব, কারণ চলে এবার আল্লাহর আল্লাহ। তৌবা আবার হইছে, অত সোজা মাইক ছাড়িতাম না।
11:30টা হয়ে যায়। কিতা কইন আপনি? নাই না, চকু তো বেড়া হইতো না, কারণ চকুর ডিপার্টমেন্ট দাঁড়াবো। বুঝাইছে? হয়, ডক্টর রূপকুমার দেবর দ্বারা যাবা লাগতো না, কারণ ও বুয়া। বুঝাইছে? আল্লাহ হেফাজত করক। আমারে বাংলাদেশ গিয়ে আল্লাহ কয় হাইলা খান দিয়ে যে লাইন অত মায়া ওনার কিলা বলে বুঝতে হয় না, মোল্লারে ওয়াইজ বানাইলে এরাও বানাইছে। হ্যাঁ বলা না, এক জমানা হাইলাকান্দি হায় রে হায়, ও ভাই আটিয়া গেছি, আইজ আল্লাহ তো এক্সপ্রেসও করিয়া নাইছে। বুঝাইছে? এক জমানা টাউন মিয়া অন্তনে আটিয়া হবির মাতা অর্থাৎ ওয়াজও গেছে, রাইত রইয়া বাদর দিন আপনার 10 থেকে 25 খান লইয়া মোল্লা কম হুসল না যে পুরা ভরি গেছে। হ্যাঁ, ও জাথর নাম আল্লাহ এখন তো 5000 দেবাইতে মনে মনে কইবা বলে মোল্লাই তো খাটা বুয়াই লাইছে কইয়া। না না, আমার কোনো ডিমান্ড নাই, কোনোদিন কইছিলাম নি অত দেবা লাগবো মাতুই না, কোনো মানুষে কইতে পারতা না, এর বাদেও আমার বেশ দে কোনোখানো কই কম দিও, কারণ আমি এমন এক মানুষ বৎসর 3 তনে 4টা ওয়াজ এখানে লিওয়াজহিল্লাহ ফি সাবিলিল্লাহ এক হইছেও মানি না আমি ওয়াজ করি কও না সুবহানাল্লাহ। এখানে নিয়া হইও না যে আমরা দাঁড়ে দিয়ে এখান ধরিতে হবে, কারণ সবাই ঠাवे পড়েতে বাইয়া যাইতে বুথু বালা করিয়া যাবা যায়, বুঝাইছ? আবই কুলে আবার এক দুইটা তো বছর সইল করা লাগে, বুঝাইছ? গতবার 14 ফেব্রুয়ারি বাংলাদেশের হইল ভালোবাসা দিবস, আর নজরুলের উপরে উমস্ত, বুঝাইছ নি? জিরিকার জ্বালাইয়া আইসলো, হয় পাইছ নি সারা? ঠিক আছে, তো যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে দরজা বন্ধ করিয়া গেছেন, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আইয়া দরজা খুলিয়া দামদর জুইতে বোয়া জুইতইয়া বিকাল হইছে, ইব্রাহিম আলাইহিস সালাম আইছেন, আইয়া দেখুন দরজা খোলা, হইলা আপনি কোনো আওয়াজ নাই। আমার বুজুর্গান হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, আমার ঘর দরজা খুলিয়া কে বইলাই, আমার সামনে তনে সরিয়া যাও, কোনো আওয়াজ নাই, কোনো উত্তর নাই। শেষ সময় ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে জানাইলা, তুমি খেয়াইলাই আমারে আল্লাহ জমিনের মধ্যে পয়গাম্বর একজন নবী আল্লাহ বানাইলা, আমার ঘর ঢুকলাই বিনা পারমিশনে আমার ঘর আমাইলাই কোন কারণে? ও সময় আজরাইলে ফরমাইল, ইব্রাহিম আমারে পরিচয় পাইছো না, আমি এমন এক ব্যক্তি তোমার ঘর আইলাম, আমি জমিন যে কোনো ঘর যাইতাম পারবো, আল্লাহ আমার ইন্টারন্যাশনাল পারমিশন দিয়া দিলাইছ। হইলা রে ইন্টারন্যাশনাল পারমিশন আল্লাহ খে আরসি ঠিক হইলে কি তো হয়তো পলিউশন নাই, 10,000 শেষ, বুঝাইছ নি? এখন দরিয়া হেলমেট সামান নাই, কিতা শেষ। এসবিআই কুত কুত করবো দেখবা 2000। সরি কিতা যত খাতির দেখো পয়েন্ট পুলিশের লগে কামাইতে না প্যান্টর দ্বারা তুই বাদে তুমি ডাক্তার কথা লাগি হলি আল্লাহ হেফাজত করক। কত মুসিবত আইয়া আজিছে বুধবার, কত মুসিবত। ও 500 দিলাইলে দুমায় মানুহ মরইন না, মাত্র না, হ্যাঁ মরইননি না, আর না দিলে মানুষ মরে দিব। ও বুঝো, ইব্রাহিম আলাইহিস সালামে কইলা তুমি কে দাও, বলে আমি যাইতাম না বইতাম। ইব্রাহিম আলাইহিস সালাম গরম হয়ে যাইল। শেষ সময় আজরাইলে জানাইলা, ও ইব্রাহিম, আমি কোন ব্যক্তি তোমার দরজার সামনে বসিয়াছিলাম, বসিয়া রইলাম, আমার পরিচয় পাইলাইনি। বলে পরিচয় দরকার নাই। বলে শুনিলাও। বলে কইলাও হে? বলে হে ইব্রাহিম, তুমি জানো নি আমি এমন এক ব্যক্তি তোমার ঘর দরজার সামনে বইলাম, আমার নাম হইল আনা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। গোহার বাদে ওইটা কোন আজরাইল? আচ্ছা আজরাইল কয়জন? আচ্ছা না, আজরাইল কয়জন? এই গাঁৱত কিতা আজরাইল নাইনি? বহুত বেটিনতে কইলা আরে বা আজরাইল কিতা লাগি আজরাইলের ঘর আল্লাহ দিছিলাম, এতে মৌত দিলাইলে বালা আসলো। কারণ ফোন করে কইবা ও আম্মা রুটি রেজিকা হইয়া আজরাইল পাইলো কেন? অনলাইনও পাইছে না ফেসবুকও পাইছে। কারণ এই জমিনের আজরাইলের কথা হইয়ার না, কারণ মা বই নহলে হুশ করা লাগবো। কোন সময় স্বামীরে বদ্ধ দিয়ে খারে জ্বালাইলে বাইরে জোয়ানার একটা মাসলা হয়, যদি অন্যায়ভাবে জমিন কোন মানুষের জুলুম অত্যাচার করে, তুমি অ্যাকশন লওয়া যাইও না, সবর করিও, ধৈর্য ধারণ করিও। ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ ফরমাইলো, আমার বান্দা বান্দিরে যারা বেমার পড়িয়া, মুসিবত পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া জমিন সবর করবাই, ধৈর্য ধারণ করবাই, ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ। তোমার দায়িত্ব হইল রাত্রে তুমি ঘুম তুলে জাগ্রত হইয়া ওযু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িতাই, নামাজ পড়িয়া দোয়া করতাই রে বা মাওলা, আল্লাহ আমার ক্ষমতার বাইরে গেছে গিয়া, ও দয়াল তোমার দরবারে দোয়া করিয়ার আমি একজন গুনাহগার অথবা নিরীহ মানুষের দোয়া করিয়ার, ও মাবুদ তোমার নবীর উসিলায় আমার স্বামীর জমিন শান্তি বানাই দে। এর বাদেও যদি কোনো মানুষের জুলুম অত্যাচার ছাড়ে না, তাহলে টাটার অতীত গিয়া উবাইয়া তুমি সূরা লাহাব যেটা আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরা যেটা আছে, তুমি রোদের মধ্যে গিয়া বইয়া সাতবার তুমি পড়িয়া তার বাদ দিয়ান দিয়া কইও, আল্লাহ তোমার বন্দায় আমার জমিন বিনা দোষে আল্লাহ তোমার বন্দায় জুলুম অত্যাচার করে, ও মাবুদ আরহামুর রাহিমিন, তোমার বন্দার বিচার খান আপনি মওলায় করিলা।
এরাই দ্রৈবন অন্যায় ভাবে বেটা এমনি ফান খাইতে বেজাল করছে, ইনো গিয়া থাব্বাতি ভরিয়া করলে কামাইছে না, বুঝাইছেন? অরিজিনাল ভাবে যদি কেউ অন্যায় ভাবে জুলুম অত্যাচার করে তে আল্লাহর দরবারে ফরিয়াদ দিতে পারবা। তাই বলিয়া মা বইন হলেও এক সুযোগ পাইবা যে বেটায় বেশি ফিটা ফিটি গালাগালি করেন, টাটা রদিত হইবা, যত রদিত যাইব চাচা অত ডাক্তার হইব, ইলা গিয়া থাব্বাতি ভরিও না, না বেটা মারি লইবা, বুঝাইছেন? ইলা না, আল্লাহর কাছে দোয়া করতায়, সবর করতায়, শুক্রিয়া আদায় করতায়। তো যাই হোক আমার বুজুর্গণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, আজরাইল আপনি কোন আজরাইল? বলে আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সারার জান কবজ করার জন্য আমারে দিয়া দিছ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, আজরাইল আপনি বসিয়ারও আমি ঘুরিয়াই। বলে না, ও বাড়ির মালিক সাহেব, আই যাওয়ার দেরি নাই, আপনি আই যাও, সময় কম, আমি মুলাকাত করিলাইতাম। ইব্রাহিম আলাইহিস সালামে ডরাইছ, আজরাইলের মুলাকাত কোন মুলাকাত হইব, ইলা মুলাকাত নাই, দুনিয়ার জমিন শেষ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ডরাই গেছে। হযরত আজরাইলে জানাইলা, ও ইব্রাহিম ডরাইও না, ভয় করিও না, আই যাও, আপনার লগে মুলাকাত করতাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ডরাই গেছে। শেষ সময় চিন্তা করলা, আজরাইলের সামনে তুলে বাঁচিয়া যাওয়ার উপায় নাই। দাঁড় লইছেন, লোয়ার পরে জানাইলা, হে আজরাইল আপনি কোন কারণে আমার এই জায়গার মধ্যে আইলাই? হযরতে আজরাইলে জানাইলা, ও ইব্রাহিম আমি ও কারণে আইলাম, আল্লাহর পারমিশন লই আইছি, তোমার লগে মুলাকাত করতাম। কোন কারণে? বলে জমিনও কোন মানুষে দোয়া করে না, তুমি আজরাইলে, তুমি ইব্রাহিমে কোন কারণে আমার লগে দোয়া করো? তোমার লগে আমি বন্ধুত্ব স্থাপন করতাম।
ও ইব্রাহিম আলাইহিস সালামে তোরা সুযোগ পাইছো, ও হুশ লাগা চাইছে, হইলা ইলা যদি হয় তো ঠিক আছে, বাস্তব কথা। আমি দোয়া করি ও কারণে যে মৌতর সময় আপনি তো আমার জান কবজ করবা, যদি কোনো ত্রুটি থাকে তে তোরা মায়া করবা, কারণ হও যে আমি দোয়া করছি। এই যে ছাগলের ফিরিস্তা নাই, মালে কামাইছে না, যার যারই আমলের উপরে দারমাদার হইব।